গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার আর আজকে সরস্বতী পুজো আমাদের বাড়িতে। আর এই ঘড়িতে দেখলে সাড়ে চারটে বাজে, কিন্তু আমি ঘুম থেকে উঠে গেছি সাড়ে তিনটের সময়। আর সাড়ে তিনটের সময় উঠে আমি সবার আগে যেটা করেছি সেটা হচ্ছে আজকের যে ভিডিওটা আমি আপলোড করব সেটা এডিট করে নিয়েছি। আর আমি বাড়ির কাজ শুরু করলাম সাড়ে চারটে থেকে। প্রথমে তো আমি ঘরটা মুছে নিচ্ছি।
বন্ধুরা, এখন ঘড়িতে প্রায় ছটা বাজতে যায়। তো সকাল থেকে অনেক কাজকর্ম করলাম, সমস্ত ঘর পরিষ্কার করা হয়ে গেল। তো এখন আমি চান টান করে চলে এসেছি তোমাদের সামনে। আমি এখন ঘরের আগে পুজোটা করে নেব। ঠাকুর ঘরে আছি, ঠাকুর ঘরের পুজো, গপুকে তুলে গপুকেও পুজো করে নেব, নিয়ে তারপর আমি ভোগের রান্না শুরু করব। আমি ঠাকুরের রান্নাটা তারপর শুরু করব। তো আমি গপুকে দেখি এত সকাল সকাল না তুলে একটু বেলা করে তুলবো, কেননা ও এত সকালে চান করলে ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য আমি ঠাকুরের পুজোটা আগে দিয়ে নিই, দিয়ে আমি এদিকে রান্নাটা শুরু করব, তারপর মাঝপথে আমি গপুকে তুলবো। তাহলে চলো পুজোটা করে নিই।
বন্ধুরা দেখো, আমি এদিকে চলে এসেছি রান্না বান্নার দিকে। এই যে গ্যাস ট্যাস সব নিচে নামিয়ে নিয়েছি, আর বাকি সব জিনিসগুলোও আমাদের হাতের কাছে নিয়ে নিয়েছি। এই যে সব জিনিস নিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে একটু চা করে নিচ্ছি, কেন চা না খেলে তো কারোরই এনার্জি আসবে না। তো ওই জন্য ওটা খেয়ে তারপরে আমি রান্না শুরু করব।
আজকে আমার বর একদম ভোরে ভোরে চলে এসছে। যেহেতু পুজো, একটা দিন পুজো হলেও পুজোতে তো ছুটি থাকেই ব্যাংক, আর পুজো একটা দিন হলেও ও ঠিক চলে এসছে। কেন ঘরের পুজো, আর ও না থাকলে সত্যিকারের পুজোটা পুজোই মনে হতো না। তো যাই হোক, সকাল থেকে এসে ও হাতে হাত লাগিয়ে দিয়েছে, বলছে সবাই মিলে কাজ করি তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে তো মাকে আবার একটু চার্লিকেও দেখতে হচ্ছে, চার্লিকে খাওয়াতে হচ্ছে, আবার এসে রান্নাবান্নাতেও হাত দেবে। আর আগের দিন থেকে মা তো প্রচুর খেটেছে, তাই এখন আমরাই সকাল সকাল কাজগুলো চালু করে দিয়েছি। ও একটু তরকারি কেটে হেল্প করে দিচ্ছে। দেখো পুজোর কাজে কি ছেলে কি মেয়ে সবাই মিলে হেল্প করলে তবেই পুজোর কাজটা ভালো হয়। যেহেতু
আমরা এই সংসারেরই সদস্য, তো সবার জন্যই পুজো। যাই হোক, তো আমি এদিকে পায়েস আর চাটনিটা বানিয়ে নিচ্ছি, আর তারপরে নেক্সট আরও যা যা করব তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি গুড় বাতাসা। আমি তোমরা তো দেখেছো আমি ওই বড় বড় গুড় বাতাসাগুলো খুব ভালোবাসছি এখন দিতে, তো এইগুলোই আমি দিচ্ছি যাতে অতিরিক্ত মিষ্টিও হয় না এগুলোতে, অথচ একটা মিষ্টিটা একদম লেবেলে থাকে। তো যাই হোক, করে নিচ্ছি পায়েস। এখন আমি নিরামিষ লাবড়াটা বানিয়ে নিচ্ছি, আর তার জন্য আমি প্রথমে বড়িগুলোকে ভেজে লাল লাল করে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে রাখলাম, আর তেলে দিয়ে দিলাম কটা শুকনো লঙ্কা ভেঙে আর পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো। এবার একে একে সব সবজিগুলোকে আমি ভেজে নেব, যাতে কেননা লাবড়াটা অনেক বড় হবে, পাঁচমিশালি তরকারি তো অনেক বড় হবে। এদিকে দেখো আমি খিচুড়িটাও নেড়ে নিচ্ছি, চাল ডাল সেদ্ধ তো বসিয়েই দিয়েছি, আর লঙ্কা দিয়ে দিয়েছি, হলুদ নুন দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, পরে ছোকটা করে মিশিয়ে দেবো খিচুড়িতে। এদিকে দেখো আমি লাবড়াটা বানিয়ে ফেলেছি, আর তোমাদের দেখাচ্ছি ওই জন্য আমি কিছু কিছু জিনিস ক্যামেরা তো করা হয়ে ওঠেনি, তাই তোমাদেরকে হওয়ার পর পর দেখিয়ে দিচ্ছি। লাবড়াটা হয়ে গেছে, দুটো জায়গায় রাখতে হয়েছে। আর এদিকে খিচুড়ি হচ্ছে, আর এদিকে আমি করে নেব বাঁধাকপির তরকারি। এখন আমি বাঁধাকপিটা এখনও বসাইনি, তার আগে আসলে পরে এডিটিংটা করছি তো, মানে ডাবিংটা পরে দিচ্ছি, তাই মনে থাকছে না যে কখন কোনটা করেছি। যাই হোক, এখন দেখে আমি তোমাদের বললাম। তো খিচুড়িতে দেওয়ার জন্য ফুলকপি আর আলু বড় বড় করে কেটে রেখেছিলাম, হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে খিচুড়ির সাথে মেশাবো।
এদিকে মাও চলে এসছে অপোজিট সাইডে বসে একটু হেল্প করার জন্য, কারণ একা হাতে আমি খিচুড়িটা নাড়তে পারছিলাম না, অত ভারী খিচুড়ি তো, তাই মা একটু হেল্প করে দিচ্ছে। আর এদিকে তো আমাকে গপুকে তোলার সময় হয়ে গেল, দশটা বাজতে যায়, তাই আমি দেরি করলাম না আর, কেননা এরপর তো আমাকে পুজোর মানে পুজোর জোগাড় যন্ত্রীগুলো মা আর আমার যে বৌদি আসবে দুজনে মিলে করবে। তো ওরা এখনও কেউ আসেনি, তো আমি সবাই আসার আগেই গপুকে তুলে দিচ্ছি, কেন দশটা তো বেজে গেছে, মানে বেলাটা অনেকটাই হয়ে গেছে আর রোদটাও উঠে গেছে, গপুর ঠান্ডা লাগবে না। তো আমি চান টান করিয়ে ওকে ড্রেস আপ করে দেবো। আজকে গপুকে আমি সুন্দর করে সাজাবো। আজকের গপুর সাজগোজগুলো আমি তোমাদের সাথে একটু অন্যভাবে শেয়ার করছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা জানিও। আমি ওকে এক একটা করে গয়না পরাচ্ছি আর তোমাদের সামনে দেখাচ্ছি। আজকে আমি আমার গপুকেও একটু pujo ঘরে নিয়ে যাব, কেননা ও তো আসার পর থেকে ঠাকুর ঘরে যায়নি, তাই আজকে ওকে সরস্বতী মায়ের পাশেই বসাবো।
আমার মেয়ে তো সকাল থেকে উপোস থেকে সব রান্না বান্না করেছে।
হুম বলছিল
আমি তো এখন পারি না, এত অসুস্থ। ওই হসপিটাল থেকে আসার পর থেকে না কমজোরি হয়ে গেছি একদম।
না, অসুস্থ এখন আছে করছি।
এই সুশান্ত, ওই মোমবাতিটা দে তো।
হুম এতে গন্ধ পুষ্পে
ওই যে দেখ ছোট সরু মোমবাতি,
এ কার নামে হবে?
আমার মেয়ের নামে।
আচ্ছা, বিষ্ণুর নম বিষ্ণুর তৎসদুত্ত
এই নাগেশ্বর গোত্র।
ফাল্গুন মাসি শুক্লপক্ষে পঞ্চমতীত নাগেশ্বর গোত্রাসিরস্তু। ওম অয়মলম্ব শুভায় ভবতু। দানবন্তং গরম ভিন মৌকবন্ত মুখদিনমেন্দ্রপদ যুজস্বনা ও আমিষণ কলসংসুত বিশ্বাসশূন্য বিষ্ণু ইন্দ্র ইন্দ্রায় ধীয়তে। ওম ওম পবমান গোষ্ঠী ষষ্ঠী বাসতম দদস্তত্ব সুবীর্যম ওম তাবত পূর্বশ গঙ্গিন্দ পুনতস্মসি স্থাতর হৈম নাম স্থান স্থির স্থির ভব। ওম সর্বতীর্থ ভবং বারি সর্বদেবং সঞ্চিতং রঙ্গটং সমারুহ্য তিষ্ঠতে ভুবনেশ্বর। ওম সপরিবার দেবতা ইয়া
না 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 না, পাকা ঘুরছে ওটা।
দাদা শঙ্কটা বাজাও।
গচ্ছতি আগচ্ছতি আচিত্ততে ইয়া তিষ্ঠতি ইয়া সন্নিধ্যে ইয়া সন্নিরুদ্ধস্য অস্ত্রাধিষ্ঠানং কুরুত মম পূজা গৃহান। ওম সংগীতাং নমঃ। ওম শ্রী শিরসি স্বাহা। ওম শ্রী শিখায় বসিত। ওম শ্রী কবচয় হুম। ওম শ্রী নেত্রত্রয় হুষট। ওম সঃ করতল পৃষ্ঠভ্যাং অস্ত্রায় ফট। ও প্রাণায় স্বাহা, অপানয় স্বাহা, ব্যানায় স্বাহা, উদনস্য সুমনে স্বাহা। ওম ইদং আচমনি ওম ঐং শ্রী গুরবে নমঃ।
তোরটা বলে দিয়েছি। নাগেশ্বর
ওম ইদং অনাত্মজল ওম ঐং শ্রী গুরবে নমঃ।
কোন রকম শাড়িটা পেঁচিয়ে চলে এসেছে।
কই উলু দাও, উলু দাও দিদি।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তিং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম সর্বং স্থিরতনু তৎসদ্ব্রহ্ম গগন শৈলসুতসুতং গণপতিং সিদ্ধিপদং কামদং। ওম এষ গন্ধং গং গণেশায় নমঃ। নমঃ। ওম ইদং গণাত্মজল গং গণেশায় নমঃ। ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানন বিঘ্ননাশকরং দেবং হিরম্বং প্রণমাম্যহম।
ওই সিঁদুরের
এই গোলা সিঁদুর আছে
ওই তো ওপরে,
হ্যাঁ ওই যে
কোথায়?
ওপরে ওই যে ওই এই এই তাকটার ওপরে, ওটা নিতে পারবে?
তো বাইরের দিকটা।
পদ্মোদয় ভয়ে বরান দদতং করাব্জৈ মাণিক্য মৌলি মরুরাঙ্গুরুচিং ত্রিনেত্রং। ওম এষ গন্ধং শ্রী সূর্যায় নমঃ। ওম এতৎ পুষ্পং শ্রী সূর্যায় নমঃ। ওম এষ ধূপং শ্রী সূর্যায় নমঃ। ওম এষ দীপং শ্রী সূর্যায় নমঃ। ওম এতদ উপকরণং নৈবেদ্যম ওম শ্রী সূর্যায় নমঃ। প্রাণায় স্বাং আপানয় স্বাং ব্যানায় উদনস্য সুমনে স্বাহা। ওম
ওই জন্য আমি এখন কোথাও থাকি না।
ওম ঐং ওম ইষ্টভ্যাং নমঃ। ওম ঐং তজ্জনিভ্যাং স্বাহা। ওম ঐং মধ্যমাভ্যাং বষট। ওম ঐং অনামিকাভ্যাং ওম করতল ওম ওম তরুণ সকলমিন্দ বিব্রতি শুভ্রকান্তি কুচভরণামিতাঙ্গি সন্নিসন্ন শীতাব্জে নিজকর কমলোদ্দোল্লেখনী পুস্তক। ওম ইদং পানাত্মজলগঙ্গৈ সরস্বত্যৈ নমঃ। এতস্মৈবং বিবিধ মিষ্টান্নয় নৈবেদ্যায় নমঃ। এতস্মৈবং বিবিধ মিষ্টান্নয় নৈবেদ্যায় নমঃ। এতস্মৈবং বিবিধ মিষ্টান্নয় নৈবেদ্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পিত অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদান নেই।
মনার
ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
মামার মুখে একটা আলাদা লালিত্য ছিল না, মানে কালো হলেও মানে একটা গ্লেজ ছিল সুন্দর, চকচক চকচক করতো।
গ্লেজ ছিল। ও ও আমার মার মুখ পেয়েছে, মার গায়ের রং, মার মুখ, মার পেট।
ওম
সাবধানে।
কাক্ষ বাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বতী দেব্যৈ নমঃ।
বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম সরস্বতী দেব্যৈ নমঃ।
pujo তো শেষ হলো, আর চলে এলো ভোগ প্রসাদের টাইম।
এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার পিসি। পিসিদের তো তুমি দেখেইছো, এর আগেও পিসিকে আমি দেখিয়েছি। আর এখন আমার বৌদি ববিতা, ও এখন এই খাবার পরিবেশন করবে, এখন খাওয়া দাওয়া হবে।
কে এসছে? ওই চেয়ারটা আমার ঘরে চেয়ারটা
আমার মোবাইল থেকে একটা
ক্যামেরা হচ্ছে, তুই খেতে পারিস, ভিডিও।
এই এটা চিনিস তো, চিনিস তো তুই।
ও চিনলে কি হয়েছে, ওর এখন রাগ।
কে এসেছে?
হুম, আমার মোবাইলটা ফটো তোল।
এই তো ফটো তুলছি তো।
একটা দুজনকে নিয়ে তুলছি।
আমার ক্যামেরা থেকে তুলবো।
হুম বাবা ঠিক আছে, এই ক্যামেরা ভালো। হুম, নিজে বিয়াল্লিশ হাজার টাকার মোবাইল কিনে আমার ক্যামেরাটাকে তুলবো। এদিকে তাকা, এখানে তাকাও। হুম, ভালো হয়েছে।
স্ট্যাটাস দেখে।
হ্যাঁ
তুইও বসতে পারতে পারতি,
আমার এখন দাঁড়াও, ওই দি এদেরকে, দীপু দাদা চলে এসেছে, দীপু দাদা নেবে, আমি খাবো পরে।
পিন্টু কখন আসবে?
পিন্টু দাদা এখন ঘুমের দেশে আছে।
হ্যাঁ, এত বেলা অবধি ঘুমাতে হবে।
পিন্টুর কথা আর বলো না, তিনটা কাম করবে, চারটার সময়।
এই যে এই যে এই দেখো আমার আমার ছোট দাদা দীপু দাদা চলে এসছে।
বাবা, হ্যাঁ কষ্ট হচ্ছে না শরীরে?
আর ঘুরিয়ে
শীতকালে আর কি কষ্ট, শীতকালে আর কি কষ্ট।
হ্যাঁ
শীতকালে কি কষ্ট।
জেদ করে পড়লো, এসেই বলছে কি আমাকে পাঞ্জাবি দে।
আরে যা, অনেকে পাঞ্জাবি পরতে ভালোবাসে, তা কি হয়েছে?
না ভালোবাসে ওদের, না ভালো লাগে ওকে বেশ।
না, আমি আগে পড়তাম না, কিন্তু এখন নিজে চেয়ে পড়ে।
না ওকে ভালো
হ্যাঁ,
ওকে পাঞ্জাবি পরলে খুব ভালো লাগে।
লাগে।
এক একটা দেখ না, এক একটা শরীরের গঠন আছে, ওর যা শরীরের গঠন, ওকে
আগে পড়তেই চাইতো না। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা জামাই জামাই লাগছে তো।
পাঞ্জাবি পরলে খুব সুন্দর লাগে,
হ্যাঁ, আমি তো ওকে প্রথমেই বলেছি খুব জামাই লাগছে।
কিন্তু আমাকে পাঞ্জাবি পরলে কাঠঠোকরা লাগে।
না না, তোমাকেও এখন পাঞ্জাবি পরলে ভালো লাগে।
হুম, ওরে একটা পাঞ্জাবি পরলে খুব
আমাকে কি বলতো এই,
হ্যাঁ, তুমি সেদিন পাঞ্জাবি একটা সেই গতবারের পুজোতে, হ্যাঁ সত্যি কি সুন্দর লাগছিল, আমি তখন ববিতাকে
দারুণ লাগে। ওই যে স্বস্তি বাতাসও।
না না ওটা তুই জোর করে বলছিস, মন টানবার জন্য বলছিস।
বললাম, ওই বলে জোর করে বলছি।
হ্যাঁ, বেশি বেশি ইয়ে দেখা। ওই নিজের
না
আমাকে আমাকে কি বলতো, জিন্সের প্যান্ট গেঞ্জি ফেঞ্জি পরবো, এই সব ঠিক আছে।
গর্ব শুনে বেশি ইয়ে করছে।
না না,
গুন্ডামিগিরি করবো, দাদাগিরি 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 করবো।
হ্যাঁ আমার হচ্ছে এই ধরনের যে চেহারা ভালো, ওকে বেশ ভালো লাগে, ওর চেহারা ইয়েতে ঢোল
এই একটা কালো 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 কাজল টিপ লাগিয়ে
খিচুড়ি খিচুড়ি দেবো?
না,
দাও ওকে।
কি দেবো?
ওটা কি পাতা কপি?
বাঁধাকপি দেবো।
ও পাতা পাতা কপি।
পাতাকপি তো এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বলতে পারে না, উচ্চারণ করে একটু ভুল হচ্ছে, ওরকম করছিস কেন?
পাতাকপি তো আর বলবো আর কি।
পাতা কপি বলে তোরা।
বাঁধাকপি, আমরা তো বাঁধাকপি বলি, যেহেতু বাঁধন দিয়ে দিয়ে ওঠে।
হ্যাঁ, যাই হোক, এই এই তোকে খিচুড়ি দিয়ে একটু খিচুড়ি নে,
না দিদি, অনেক হয়ে গেছে।
কেউ খায়নি, কম খেয়েছে।
তুই তুই খা।
আমি খাবো না।
স্বাভাবিক।
হ্যাঁ দাঁড়াও, আসছি, দাঁড়াও।
নিজে কমনি আমাকে বলছে, তুমি দেখো।
তুই এত কম খেলি তো, সত্যি তো তুই কম খেলি।
আমি
এটা দি,
অত না, অত দাও।
খেয়ে এসছি অলরেডি।
খেয়েছি তো কি হয়েছে?
আর পারা যায়? তারপরে এত তরকারি দিচ্ছে।
ইয়াং ছেলে কোথায় পাত পেরে বসে একদম
দাঁড়াও, আটকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ও আলুটাকে হাফ করো, হ্যাঁ ব্যাস ব্যাস, ওইটাই দিয়ে দাও।
গপ গপ করে খাবি।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
তোমাকে দেবো?
না না,
নেবে বাঁধাকপি?
হ্যাঁ ওরা খেয়ে নিক না, তারপরে
হ্যাঁ হ্যাঁ খেয়ে নি, তারপরে বসবে কোন একবারে। আজকে আমাদের চার্লির খুবই কষ্ট হয়েছে, সকাল থেকে ওকে বেঁধে রাখা হয়েছে এই কারণে, যেহেতু পুজোর সমস্ত জিনিসপত্র রান্নাঘরে রাখা, হুটহাট কোনটাতেও মুখ দিয়ে দেবে কোনো ঠিক নেই, ওই জন্য ওকে একটু বেঁধে রাখতে হয়েছে আমাদের। তাও আমরা হ্যাঁ তাও আমরা বেঁধে রেখেও পুরো বাঁধিনি, কোলে করেই নিয়ে রেখেছি।
তাও কোলে কোলে ঘুরছে। চামচটা নেবো?
না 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 ওটা ওই চামচটা ওটা।
না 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 না, আমি বলে ফেলেছি ওটা চাল দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ
চালি কেউ কিছু নেবে না তাহলে? পায়েস দিই তোমাকে আরেকটু।
না না, আর কেমন কিছু খাবো না, অনেক
আমার এখানে দিয়ে দাও, দিয়ে নিয়ে
বেশি করে। একটা বড় প্লাস্টিক বের করে পাতাগুলো রাখবো তো
হ্যাঁ এই তো এখানে লম্বা প্লাস্টিক, এই যে এখানে রাখা আছে তো লম্বা।
মাথা। হ্যাঁ হ্যাঁ, পিসি আমি উঠলাম, ঠিক আছে। চার্লি চার্লি চার্লি, মানে একটা ফটো তো
কান কান ব্যথা, কান খাবে।
আমার চার্লির আবার একটা ফটো তো, ফটো
তুলেছি ফটো,
খাচ্ছে দেখ,
এই তো মোবাইলে গেলে তো
ক্লিক। ঠিক আছে,
হ্যাঁ ওটাই তো ভালো।
তাহলে আমি কি সার্ভ করবো?
তুই পারলে কর তাহলে।
হ্যাঁ করতে পারিস, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, না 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 না, নো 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 নো, ওপরে তুলে নে, আমারটা ঘোরা হয়ে গেছে।
আমাকে তুলিস না, আমাকে তোলার সময় তোলে না।
হুম না তুমি কথাগুলো বলছো না, এমা সেটাও হয় না।
না এদিকে তুললে তো তখন দাঁড়িয়ে তুললে না চার্লির সঙ্গে।
ও হ্যাঁ,
দেখতে পাবি ভিডিওতে আমাকে কিরম তুলেছে। আমি কত কাজ করে ফেলি, আমাকে তোলেই না।
না না ভুলে যাই।
ও কাকিমা বসো না,
না না আমি তো ঘরে গিয়ে বসবো, বস না, খেয়েছি একটু দাঁড়িয়ে গিয়ে।
আসলে মাথার উপর এত চাপ না, একা যেও এটা করছে এটাই বড় কথা।
এতগুলো রান্না করেছি বলো তো, ওই বড় হাঁড়ি যদি দেখি
হুম।
হ্যাঁ
বাবা লক্ষ্মী পুজোর সময় এই কজনকে খাওয়াই, আমরা
এত রান্না করে।
এই তরকারি দেখে তো বুঝতে পারছিস না, কড়াই না এরম পাহাড়
মাকে নিয়ে আসি তাই।
হ্যাঁ
একদম চাপা দিয়ে দিয়ে মজিয়ে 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 সেই রান্না করে।
সুশান্তকে বলেছি নাড়তে, এবার ও আর কায়দা করে নাড়তে পারছে না।
ও নাড়তে পারছে না, একটা ব্যাটা ছেলে হয়ে
এবার আমি ওকে বলছি কি তুই দু হাতে কড়াইটা ধর আমি নাড়ছি, বলে আমি এরম এরম করে অসুর বধের মতন চলছি।
গুতাচ্ছে।
মনা, ঘরে অ্যাসিলক বা কিছু আছে?
হ্যাঁ সব আছে।
মাকে অ্যাসিলক দিয়ে দে।
আচ্ছা মনে যা গিয়ে দিয়ে দি, ওটা তোল, ওইটা তোল।
আচ্ছা মা খেয়ে নি গো।
এই বিজু দাদা চলে আসো।
তুমি কি আরেকবার খাইয়ে দিবি?
না না
এমন একটা ভুল হয়েছে যে মধু এসছে খেতে বসেছে আর আমরা ক্যামেরাটা আমি সেটই করিনি, মানে ওই যে ফিক্সড ছিল শুরু থেকে ওই একটা জায়গায় ফিক্সড হয়ে রয়েছে। তো মধুকে দেখাই যায়নি একটু আধটু ছাড়া। তো মধু এত ভালোবাসে চার্লিকেই, দেখো একটুখানি ও খাওয়ানোর জন্য ঝুঁকলো তাই ওকে দেখা গেল, বাকি মধুকে দেখাই গেল না।
আমার মেয়ে খেয়ে ফেললে তো আর নিতেই পারে না। নিচে রাখ,
কাকিমা এসেছিল, মধু এসেছিল, কত ভালো মুহূর্তগুলো কেটেছে আর আমি ভিডিওই করে উঠতে পারিনি।
ভাইরাস ছড়িয়ে যাচ্ছে।
বিশাল ভাইরাস, এটা ফেলতে পারবে
দাঁড়া, দে আমাকে দে।
না। না না না, আমি
না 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 দে না, কি হয়েছে?
আমি নিয়ে যাই, ধরো না ধরো না, আবার এসো।
আমি দিচ্ছি, ও কি পারবে না। আমি
যা দিন গেছে বলে বোঝানো যাবে না।
আজকে বন্ধুরা এই খাওয়া পর্ব হতে হতেই দিনটা কেটে গেল। আর সারাক্ষণ অনেক কিছুই দিন কাটিয়েছি, কিন্তু সব কিছু ক্যামেরা বন্দি আর করা হয়ে ওঠেনি। যাই হোক, আজকের জন্য বন্ধুরা এখানেই আমি আসি। কালকে তো আবার দধিকর্মা, কালকের পুজো সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব।
লম্বা প্যাকেট করেছি, ওর মধ্যে সব গাড়ি এলে, ময়লার গাড়ি এলে ফেলে দেবো।
চলো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিওটায় প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য গুড নাইট। আর সকলকে আমার তরফ থেকে হ্যাপি সরস্বতী পুজো আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এদিকে মা তো সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, টেবিল টেবিল পরিষ্কার করে নিচ্ছে, কেননা খাওয়া পর্ব তো শেষ, তো এবার সবাই একটু রেস্ট নেবে। যাই হোক, তো ওই জন্য মা একটু পরিষ্কার করে টেবিল টেবিল সব গুছিয়ে নিচ্ছে।